সেই সমাবেশ, সেই আলোচনা প্রতিহত করা আপনাদের দায়িত্ব, কিন্তু সেখানে জনগণকে আপনারা মুখোমুখি ঠেলে দিচ্ছেন। জনগণকে বলবো, এখন সময় এসেছে দেশকে স্থিতিশীল করা। এখন আর এই মব ভায়োলেন্স আমাদের করা যাবে না। শান্তিপূর্ণভাবে শৃঙ্খলার সহিত এই দেশকে আমাদেরকে এগিয়ে নিতে হবে। সেই প্রত্যাশায় সকলকে রাজপথে থাকার আহ্বান জানিয়ে এবং জিএম কাদেরকে যতক্ষণ না পর্যন্ত গ্রেপ্তার করা হচ্ছে, যতক্ষণ না পর্যন্ত জাতীয় পার্টির সাংগঠনিক কার্যক্রম নিষিদ্ধ করা হচ্ছে, গণ অধিকার পরিষদের নেতৃবৃন্দকে রাজপথে থাকার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ঢাকা মহানগর দক্ষিণ গণ অধিকার পরিষদ কর্তৃক আয়োজিত জাতীয় পার্টি ও ফ্যাসিবাদের দোসরদের রাজনীতি নিষিদ্ধ, নিবন্ধন বাতিল এবং গ্রেপ্তারের দাবিতে এই সমাবেশে যারা আমার সামনে উপস্থিত হয়েছেন গণ অধিকার পরিষদের নেতাকর্মী এবং সাধারণ মানুষ, সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। একটু সরতে বলতেছে, এটা দেখা যায় নাকি? ভাই আপনি একটু চেপে যান, এই আপা আপনি একটু চেপে যান। আপনারা ইতিমধ্যেই অনেকের বক্তব্য শুনেছেন, একই বক্তব্য বারবার রিপিট করতে চাই না। আজকের প্রসঙ্গের যে মূল বক্তব্য সেটি আমাদের নেতৃবৃন্দ পরিষ্কারভাবেই বলেছে। গণ অধিকার পরিষদ সহ গণ অভ্যুত্থানের সকল রাজনৈতিক দল পরিষ্কারভাবেই অনেক আগেই জানিয়ে দিয়েছে, এই গণ অভ্যুত্থানের বাংলায় ফ্যাসিবাদের রাজনীতির কোনো অস্তিত্ব থাকবে না। আমাদের সমর্থনে, আমাদের আন্দোলনের ফলে অন্তর্বর্তীকালীন সরকার গঠন হয়েছে। আপনারা দেখেছেন, এই আন্দোলন করতে গিয়ে এই গণ অধিকার পরিষদের মতো একটা উদীয়মান দলের কত নেতা কর্মী ঢাকা থেকে ঢাকার বাইরে, শহর থেকে গ্রামে রক্তাক্ত হয়েছে, নির্যাতিত, নিষ্পেষিত হয়েছে। এমনকি এই জুলাই গণ অভ্যুত্থানেও 12 জন শহীদ হয়েছে। কিন্তু তারপরেও আপোষ করি নাই। পুলিশের প্রিজন ভ্যান থেকেও ফ্যাসিবাদের পতনের জন্য, দেশবাসীকে উদ্বুদ্ধ করার জন্য হুঙ্কার দিয়েছি। আদালতের বন্দিশালায় থেকে 90% পতন হয়েছে, বাকি 10% ধাক্কার জন্য মানুষকে উৎসাহিত করেছি। এরকম অনেক রাজনৈতিক দলের নেতা কর্মীরা গত 16 বছর ধরে লড়াই সংগ্রাম করেছে, আপোষ করে নাই, হার মানে নাই। তার ফলশ্রুতিতে এই ফ্যাসিবাদের পতন হয়েছে, অন্তর্বর্তী সরকার গঠিত হয়েছে। আমাদের প্রত্যাশা ছিল, আমাদের আকাঙ্ক্ষা ছিল এই অন্তর্বর্তীকালীন সরকার এদেশের জনগণের পরিবর্তনের আকাঙ্ক্ষাকে ধারণ করে এই দেশকে বদলে দিবে, একটা নতুন সমাজ এবং রাষ্ট্র আমাদেরকে উপহার দিবে। কিন্তু এক বছর পরে আমাদেরকে হতাশার সাথেই কথা বলতে হচ্ছে, বক্তব্য দিতে হচ্ছে, ডায়াসের সামনে দাঁড়ানোর প্রয়োজন হচ্ছে। কারণ এক বছরে সেই মানুষের প্রত্যাশার খুব বেশি পূরণ হয় নাই, মানুষের আকাঙ্ক্ষার বাস্তবায়ন হয় নাই। আমরা অত জটিল ব্যাখ্যায়, জটিল ব্যাকরণের দিকে না তাকিয়ে আমরা যদি এদেশের কৃষক, শ্রমিক, সাধারণ মেহনতি মানুষ, খেটে খাওয়া মানুষ, তারা কেন এই জুলাই এসেছিল? এই যে রিক্সাওয়ালারা দাঁড়িয়ে বক্তব্য শুনছে, হাসিনার পতনের আন্দোলনেও তারা আমাদের মিছিলের সামনে পেছনে যুক্ত ছিল, এইভাবে দাঁড়িয়ে বক্তব্য শুনেছে, আমাদেরকে উৎসাহিত করেছে, পথচারীরা দাঁড়িয়ে শুনেছে। তারা কেন এই সংগ্রামে সামিল হয়েছিল? তারা কেন পঙ্গুত্ব বরণ করেছে? তারা কেন জীবন দিয়েছে? তারা তো কঠিন শব্দ বাক্য সংস্কার বোঝে না। তারা বোঝে তাদের দুবেলা দুমুঠো খেয়ে পড়ার ব্যবস্থাটা ঠিকঠাক মতো আছে কিনা, বাজারে চালের দাম, তেলের দাম, পেঁয়াজের দাম, আলুর দাম তাদের ক্রয় ক্ষমতার মধ্যে আছে কিনা, তাদের কাজের ব্যবস্থা আছে কিনা, তাদের ছেলে মেয়েরা যে স্কুল কলেজে পড়বে সেখানে তারা পড়তে পারবে কিনা, তাদের পরিবারের সদস্যরা অসুস্থ হলে চিকিৎসার জন্য যে হসপিটালে যাবে ওইখানে তারা চিকিৎসা পাবে কিনা। কিন্তু এই মৌলিক বিষয় এক বছরে কি পরিবর্তন হয়েছে? কিছুই পরিবর্তন হয় নাই। হাসপাতালের চেহারার পরিবর্তন হয়েছে? আমরা বারবার বলেছিলাম, হাজার হাজার কোটি টাকার বাজেট একনেকে পাশ করার পূর্বে জনগণের মৌলিক বিষয়ে কিছু বাজেট দেন। 10টা বিভাগে যেই হসপিটাল আছে সেটাকে যদি সংস্কার করে আধুনিকায়ন করে যদি হাজার কোটি টাকা খরচ করেও যদি বিভাগীয় পর্যায়ে মানুষের চিকিৎসা সেবা নিশ্চিত করা যেত, ওই গ্রামে দিন আনে দিন খায় ক্ষেত মজুর, জেলে, সাধারণ মানুষ, তাদের চিকিৎসার জন্য পিজি হসপিটালে ছুটতে হতো না, ক্যান্সার হসপিটালে ছুটতে হতো না, ঢাকা মেডিকেলে ছুটতে হতো না, এবং সপ্তাহ পর সপ্তাহ, মাসের পর মাস তাদের প্রিয় স্বজনদেরকে ভর্তি করানোর জন্য এর পা ধরা লাগতো না, ওর পা ধরা লাগতো না, দালালের পেছনে ছোটা লাগতো না। এই একটা মৌলিক পরিবর্তন, মাত্র 10,000 কোটি টাকা যদি বরাদ্দ দেওয়া যেত, হসপিটালগুলো এবং স্বাস্থ্য ব্যবস্থার চেহারা বদলে ফেলা যেত। কিন্তু হয় নাই। আপনাদেরকে বুঝতে হবে।
দর্শক, আমরা এখন অবস্থান করতেছি জাতীয় পার্টির কেন্দ্রীয় অফিসের সামনে, যেখানে আপনারা জানেন যে শেখ হাসিনা দোসরদের রাজনীতি নিষিদ্ধের দাবিতে আজকে কিন্তু গণ অধিকার পরিষদের একটি বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। তো সেই বিক্ষোভ মিছিল পুরান পল্টন হয়ে জাতীয় পার্টির অফিসের দিকে আসাতে জাতীয় পার্টি তাদের দাবি যে জাতীয় পার্টি তাদের মিছিলকে উদ্দেশ্য করে ইটপাটকেল ছোড়ে। তো এই ইটপাটকেল ছোড়াছুড়ি নিয়ে ধাওয়া পাল্টা ধাওয়া চলে। এখন পর্যন্ত এই থমথমে পরিস্থিতি রয়েছে জাতীয় পার্টির অফিসের সামনে। সেখানে দেখতে পাচ্ছেন অতিরিক্ত আইন শৃঙ্খলা বাহিনী মোতায়েন করা হয়েছে এবং খণ্ড খণ্ড ইট পাটকেল পড়ে রয়েছে। এখান থেকে সে ধাওয়া পাল্টা ধাওয়ার উৎসব শুরু হয়ে থাকে। তো এখনও গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা তাদের পার্টি অফিসের সামনে অবস্থান করেছে এবং জাতীয় পার্টির যে নেতাকর্মীরা তেনারাও কিন্তু এসে তাদের অফিসের সামনে অবস্থান করতেছে এবং সেখান থেকে তেনারা কিন্তু তাদের প্রতিবাদী কণ্ঠে জানাচ্ছে যে জাতীয় পার্টি এখানে কোনো হস্তক্ষেপ করেনি। এবং অপরদিকে গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা জানাচ্ছে যে তারাও এককভাবে একতরফাভাবে কোনো হামলা করেনি এবং তাদের উপর হামলা করার পরে কিন্তু তারা চড়াও হয়েছে, তাদের উপর হামলা করেছে বলে জানিয়েছে।
আমরা ঢাকা মহানগর দক্ষিণে বসেছিলাম এখানে। হঠাৎ করে কোত্থেকে নুরা পাগলা কতগুলো সন্ত্রাসী বাহিনী নিয়ে এসে আমাদের উপর ইট পাটকেল নিক্ষেপ করছে এবং আমরা নিরুপায় হয়ে পিছনের দিকে উঠছি এবং তারপরে দেখতেছি তারা এখানে প্রচুর পরিমাণ লোকজন নিয়ে, সন্ত্রাসী লোকজন নিয়ে আমাদের উপরে হামলা করছে এবং আমাদের এ পর্যন্ত প্রায় 50 থেকে 60 জন লোক আহত হয়েছে এবং অবস্থা অনেকেরই অবস্থা খারাপ।
তারা যেমনটা দাবি করছে যে শান্তিপূর্ণ তারা মিছিল নিয়ে যাচ্ছিলেন, আপনারা তাদেরকে অতর্কিত হামলা করেছেন।
শান্তিপূর্ণ আমরা প্রোগ্রাম করতেছি পার্টি অফিসের সামনে, আমরা ওখানে যাবো,
আমরা তো এই জায়গায় বসা,
এটা সম্পূর্ণরূপে মিথ্যা কথা, এটা সম্পূর্ণরূপে মিথ্যা কথা।
ওখান থেকেই তারা রিক্সায় করে গাড়িতে করে ব্যাগে করে
তারা এখানে বসা,
মিছিল নিয়ে ওরা থেকে মাইক নিয়ে চলে যাওয়ার পর
ইট পাথর নিয়ে আসে এবং আইসেই তারা
এই ইটগুলো নিয়ে আসে তারা এই কইরা পিক আপ দিয়া,
আঘাতটা করছে।
এবং এর তীব্র
তারা ওই পূবেতে এই রোডে থেকে মারছে আমাদের।
আপনি কিভাবে আহত হয়েছেন? আপনাকে
আমার ইটা মারছে, ওখান থেকে ইট পাটকেল নিক্ষেপ করছে তারা রিক্সায় করে গাড়িতে করে ইটা নিয়ে আসছে এবং আমাদের উপরে, আমরা এখানে বসে, আমাদের উপরে অতর্কিত হামলা করছে
এটা এসে লাগছে এই জায়গায়
কতজন আহত হয়েছে?
সন্ত্রাসী।
কতজন আহত?
আমাদের 50 থেকে 60 জন আহত হয়েছে,
60 জন
কোথায় আছেন তারা?
তারা ঢাকা মেডিকেলে তো মুগদা মেডিকেল আছে।
নানান নানান হসপিটালে আছে, ক্লিনিকে আছে।
তারা কি তার আগে অবস্থান নিয়ে ছিলেন এখানে
বাড়িতে গেছে, সবাই গেছে,
ভাই, আমাদের অবস্থান ছিল, আমরা এখানে বসা ছিলাম।
তাদেরকে মোকাবেলা করার জন্য? এখানে কি অবস্থান নিয়েছিলেন?
না, আমরা প্রতিদিনের মতো পার্টি অফিসের সামনে আমরা বসাছিলাম, আমাদের এখানে আসা বা
কোনো ঝগড়া নাই, আমরা ঝগড়া করি না।
আমরা আপনাদের একজন নেতা বলে গেল আর আপনারা জানতেন তারা মিছিল নিয়ে এদিকে আসবে, এই জন্য প্রস্তুতি নিয়েছিলেন সেরকম?
আজকে তাদের একটি সমাবেশ আছে।
এটা আমাদের বাড়িঘর, এটা পল্লীবন্ধু হুসেইন মোহাম্মদ এরশাদের বাড়িঘর। আমরা এখানে বাড়ির সামনে বসাছিলাম, আমরা আদরের সন্তান তাদের, আমরা এখানে বসাছিলাম, আমাদের উপরে হামলা করছে, অতর্কিত হামলা, সন্ত্রাসী হামলা।
তারা ওই যে পূবের রোডে থাকে আমাদের ডেলাই এই অবস্থা করছে।
তাদের দাবি হলো আওয়ামী লীগকে যেভাবে নিষিদ্ধ করা হয়েছে জাতীয় পার্টিকেও যাতে।
জাতীয় পার্টি আর আওয়ামী লীগ এক জিনিস না। আওয়ামী লীগ যারা করে তারা আওয়ামী লীগ এটা বুঝবে। আমরা হুসেইন মোহাম্মদ এরশাদ, পল্লীবন্ধু হুসেইন মোহাম্মদ এরশাদের দল করি, আমাদের আদর্শ পল্লীবন্ধু হুসেইন মোহাম্মদ এরশাদের আদর্শ, আমরা সেই আদর্শই লালন করি।
এদিকে তাকান, এদিকে এদিকে একটু।
আওয়ামী লীগের সময় আপনাদের কার্যক্রম নিয়ে আপনারা কি অনুতপ্ত?
আমরা সবসময় আওয়ামী লীগের বিরোধিতা করছি। সংসদে থাকতে আমাদের মাননীয় চেয়ারম্যান জনাব জনবন্ধু গোলাম মোহাম্মদ কাদের সংসদে প্রতিবারই বিরোধিতা করছে এবং বিরোধিতা করতে করতে লাস্ট পর্যন্ত আমাদেরকে যেভাবে অপমানিত অপদস্থ করা হয়েছে নির্বাচনে, তাতে আমরা লজ্জা পাই, জাতীয় লজ্জা পেয়েছে।
অনেকে দাবি করেছে যে কেউ নির্বাচনে যায়নি, আপনারা গিয়েছেন, তো এই হিসাবে আপনাদের কি বলবেন আপনারা?
আপনাকে কেউ যদি হাত পাও বেঁধে মাইর দেয়, বলে যে আপনি মাইর খাইতে পারবেন কত, হাত পাও বাঁধে দিলে মাইর খাওয়ার কোনো শেষ নেই। আমাদেরকে আওয়ামী লীগের জন্যই আমাদেরকে হাত পা বাঁধে নির্বাচনে নেওয়া হয়েছে। আমরা নির্বাচনে যেতে চেয়েছিলাম না। মাননীয় চেয়ারম্যান 17ই নভেম্বর নির্বাচন থেকে সরে আসার জন্য প্রস্তুতি নিয়েছিলেন। সেদিন আমাদেরকে জিম্মি করে তারা নির্বাচন করছে এবং আমরা না গেলে আওয়ামী লীগ তখন নির্বাচন করতে পারে না, আওয়ামী লীগের তখন নির্বাচন হয় না। পাতানো নির্বাচনে আমরা কখনোই যাইতে চাইনি।
সেই জন্য
পল্লীবন্ধু হোসেন মোহাম্মদ এরশাদও যেতে চান নাই, আমরাও যেতে চাই নাই।
বলতে দেন না।
আমাদের নেতা পল্লীবন্ধু হোসেন মোহাম্মদ এরশাদের ছোট ভাই জনাব জনবন্ধু গোলাম কাদের, তিনি কখনোই নির্বাচনের পক্ষে ছিলেন না। তিনি বলছিলেন যে সুষ্ঠু নির্বাচন না হলে আমরা নির্বাচন করব না। কিন্তু 17ই নভেম্বর যেদিন লাস্ট নমিনেশন পেপার উইথড্র করার তারিখ, সেদিন আমাদেরকে জিম্মি করে তারা আমাদেরকে নির্বাচনে যেতে বাধ্য করছে।
তাদের স্লোগান ছিল জাতীয় পার্টির আস্তানা গুড়িয়ে দাও, ভেঙে দাও, স্বৈরাচারের দোসরের আস্তানা গুড়িয়ে দাও, ভেঙে দাও। তো এর থেকে আপনারা আর আমার নির্দিষ্ট করে বলার কিছু অপেক্ষা রাখে না।
তারা অভিযোগ করছে আপনারা ইট পাটকেল ছুড়েছেন আগে প্রথমে।
আমরা এই এলাকায় এটা ব্যবসায়িক এলাকা, আশেপাশে অসংখ্য সাধারণ মানুষ এবং ব্যবসায়ীরা আছে। কেউ যদি বলে জাতীয় পার্টির কোনো নেতাকর্মী তাদের মিছিলকে লক্ষ্য করে কোনো ইট পাটকেল নিক্ষেপ করেছে, আমরা এটার মানে জনগণ আমাদেরকে যে শাস্তি দিবে আমরা মাথা পেতে নিব। আমরা কখনো আগ বাড়িয়ে তাদের মিছিলের লক্ষ্য করে আমরা কোনো ইট পাটকেল নিক্ষেপ করি নাই, একটা উচ্চ বাক্য আমরা উচ্চারণ করি নাই।
আচ্ছা, যখন তারা জাতীয় পার্টি নিষিদ্ধের এবং নিবন্ধন বাতিলের মিছিল করছিল তখন আপনাদের অবস্থান কি ছিল?
তখন আমরা পার্টি অফিসের সামনেই ছিলাম, আমরা কোনো কথা বলি নাই। কিন্তু তারা তো আমাদের পার্টি অফিসের সামনে এসে আমাদের উপরে আক্রমণ করলো। ভাই, আমরা তো তাদের পার্টি অফিসের সামনে যাই নাই।
তার মানে তাদের হুমকি কি আপনারা মোকাবেলা করার জন্য অবস্থান নিয়েছিলেন?
আমরা আগে থেকে জানতাম তারা আজকে একটা বিক্ষোভ সমাবেশ করবে। আমরা আমাদের স্বাভাবিক যে কার্যক্রম, জাতীয় পার্টির নেতাকর্মী, জাতীয় পার্টির কার্যালয়ে আপনারা যারা সাংবাদিক, আপনাদেরকে দাওয়াত দিলাম, আহ্বান করলাম, আপনারা প্রতিদিন দেখবেন 100-150 200 নেতাকর্মী আমাদের কার্যালয়ে আমরা সবসময় অবস্থান করি। এটাই কন্টিনিউ। আগামীতে ইনশাল্লাহ আমরা আবারও সংগঠিত হয়ে আমরা আমাদের কার্যালয় রক্ষা করব, জাতীয় পার্টির রাজনীতি রক্ষা করব।
আচ্ছা, এতগুলো রাজনৈতিক সংগঠনগুলো থাকতে যখনই আওয়ামী লীগ নিষিদ্ধের কথা আসে তখন জাতীয় পার্টির কথা কেন বলা হয়?
আওয়ামী লীগ, এক মিনিট আপনাকে একটা কথা বলি, ক্লিয়ার করি। আওয়ামী লীগ 17 বছর বাংলাদেশে তাদের যে স্বৈরাচারিত্ব, একক আধিপত্য বিস্তার করতে গিয়ে আপনারা জানেন জাতীয় পার্টির প্রয়াত চেয়ারম্যান পল্লীবন্ধু হোসেন মোহাম্মদ এরশাদ যখন 14 নির্বাচনে ওনাকে প্রেশার ক্রিয়েট করা হচ্ছিল, উনি বলেছিলেন আমাকে চাপ দিলে আমি কিন্তু নিজের গুলি নিজে শুট করে সুসাইড করব। তারপরে আপনারা দেখেছেন তৎকালীন প্রধানমন্ত্রীর উপদেষ্টা গওহর রিজভীর নির্দেশে তখন ডিজিএফআই এবং পুলিশের লোকজন এনএসআই সহ মাননীয় চেয়ারম্যানের প্রেসিডেন্ট পার্কের বাড়ি।
আসলে যে 15 বা 17 বছর সহযোগী জাতীয় পার্টি।
আচ্ছা, যদি তাই হয় তাহলে 14 সালে বর্জন করে বিএনপি সহ অন্যান্য দল যে 18-তে নির্বাচন নিল, তাহলে তো তারা ভুল স্বীকার করলো যে 14-তে বর্জন করা ঠিক হয় নাই। ওই একই ব্যবস্থায় হাসিনার পাতানো নির্বাচনে অংশ নিয়ে তারা তো তাহলে ফ্যাসিস্টের দোষর তারাও হয়, তারা তাহলে দোষর হয়।
তাহলে 18 সালে না হয় বিএনপি ভুল করলো, 24 সালে আপনারা কি করছেন?
আচ্ছা হ্যাঁ, আমাদের এইবার আসি আসল কথায়। বিএনপি যেমন হাত পা বাঁধা ছিল, এত বিশাল দল হয়ে বাংলাদেশের ওরা ওদের ভাষ্যমতে বৃহত্তম দল হয়, ওরা যদি হাসিনার পতন ওই সময় ঘটাতে পারে নাই 14 সালে, ওরা কেবল বর্জন করেই এত আন্দোলন সংগ্রাম করেও পারে নাই, আমরা সেই তুলনায় অনেক ছোট। আমরা কিভাবে পারতাম?
ভাই তার আসতেছে।
আমাদের হাত পা বেঁধে আপনাকে যদি বুড়িগঙ্গা নদীতে হাত পা ফেলে সাঁতার কাটতে দেওয়া হয় তাহলে কি আপনি পারবেন? পারার কথা না। আমরা ছিলাম পরিস্থিতির শিকার।
এখন এই ঘটনার পরিপ্রেক্ষিতে কি ধরনের ব্যবস্থা
বর্তমান পরিস্থিতি নিয়ে আপনাদের অবস্থান কি?
আমরা শান্তিপূর্ণভাবে আমরা গণতান্ত্রিক কায়দায় প্রতিবাদ করব।
বা
আমরা তো বেআইনি কিছু ওইভাবে করি না, প্রতিবাদ
প্রতিবাদ করব।
কথা বাদ দিয়ে সময় নেই।
করি না। এই যে আমাদের যারা আহত হয়েছে, আমাদের সরকারের কাছে আমাদের দাবি যে এদের চিকিৎসার ব্যবস্থা করেন।
আমাদের মহাসচিব আছে,
একটু চাচার বক্তব্য নেই।
যে আমাদের মহাসচিব
আমাদের মহাসচিব আছে, মহাসচিব এটাই সিদ্ধান্ত নিব।
চাচা, চাচা কি ঘটেছিল একটু বলবেন তো? কি ঘটেছে কিছুক্ষণ আগে?
হ্যাঁ, আমরা বসে আছি এখানে নীরবে বসে আমরা আলাপ আলোচনা করতেছি, আমরা ছিপ পর্যন্ত খাইতাছি। এক দল আইলো এই দক্ষিণ দিয়া, ওই দক্ষিণের রাস্তা দিয়া, এই পূবের রাস্তা দিয়া বিভিন্ন লোক আইয়া ওরা ফিকা বয়াচ্ছে, ফিকার মধ্যে ইট পাট চালাই না, কোনো কথা নাই, দুমদারাকার ইট পাট পাইলে মারা ধরছে। আমাদের কোনো রূপাই নাই, আমাদের এই ব্যয় রূপাই। আমরা জাতীয় পার্টি করি আজীবন, আমরা এরশাদ সাহেবের সৈনিক, আমরা নিরপেক্ষ কাজ করি, আমরা কোনো চাঁদাবাজি, দুর্নীতি, সন্ত্রাসী ওর মতো আমরা করি না, ওদের লোকের মতো।
তারা তো
সন্ত্রাস বাহিনী, সন্ত্রাস বাহিনী। আমরা আপনাদের কাছে সঠিক তদন্ত চাই, সরকারের কাছে আমরা সঠিক বিচার চাই। এটা
এই মুহূর্তে তারা অভিযোগ করছে আপনারা আওয়ামী লীগের দূষর, এমনটা বলা হচ্ছে।
বেশি কাছাকাছি কাছে আসে।
আমেরিকার দূষণ তো সারা জনমি তারা বলে আইতাছে, তারা বলে তারা কি করছে এত বছর? বিভিন্ন কি আছে পায়ের তলা বাড়ি আছে এই দেশে, হ্যাঁ, বিভিন্ন পায়ের তলা বাড়ি আছে এই দেশে।
ছাত্রলীগের ব্যাকগ্রাউন্ড তার, হাসিনারে মানাচ্ছে। ওই বড় আওয়ামী লীগ, বিভিন্ন বড় আওয়ামী লীগ।
হ্যাঁ, ওই তো বড় আমেরিকা ছিল। আর যারা দুর্নীতি করতেছে এগুলা বাপ মায়ের পুঙ্গা সন্তান, আমরা পুঙ্গা সন্তান না।
চাচা, আপনাদের এই মুহূর্তে অবস্থান কি? আপনারা